রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, আরেকজন সাহাবী হতচকিত হয়ে মজলিসে ছুটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে একটা খুশির খবর দেবো আপনার, আর এই খুশির খবরটা শুনে আপনারও বিশাল আনন্দ হবে, আর যত লোক বসে আছে এরা সবাই খুব আনন্দ পাবে। বলছেন, বল তুমি কি খবর দেবে? বললেন, হুজুর, আমরা একসঙ্গে একটা সফরে গিয়েছিলাম, কিছু মালপত্র কিনে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আমরা করি, একসঙ্গে সফরে গিয়েছিলাম। তো সফর যখন হয় বিশ পঞ্চাশ জন একশো লোকের উট থাকে, একশো জন লোকজন থাকে যায়। বললাম আমরা একটা জায়গায় গিয়ে বিশ্রাম করছিলাম। এখন যথারীতি আমরা ওখানে গোসল করে খাওয়া দাওয়া করে বিরাম বিশ্রাম করে আবার আমরা বেরিয়ে গেছি। একটা লোক আমাদের দল ছাড়া হয়ে সে ঘুমিয়েছিল, সে আমাদের দলে আর ওখান থেকে যেতে পারিনি। পরে যে তার সঙ্গে আমরা সাক্ষাৎ করে শুনলাম আশ্চর্যজনক ঘটনা। বললেন, কি শুনলে? বলে, আমরা শুনলাম ওই লোকটা ওখানে ছিল, আমরা তো চলে গেছি, ও একা ঘুমাচ্ছিল, ও ঘুম ভেঙে উঠে দেখে আমরাও নেই, ওর সে উটটাও নেই, কিন্তু ওর উটটা আমরা নেই, যার উট সেই নিয়ে গেছে, ওর উট ওখানে ছিল, দড়ি খুলে কোথায় চলে গেছে। এখন ওই লোকটা হতাশ হয়ে গেছে, ওর যা মালপত্র বিদেশে বেচবে সেগুলো উটের পিঠে, ও যে নিজে খাবে সে খাবারটাও সেই উটের পিঠে ঝুলছে, ওর যে পানির পাত্র সেটাও সেই উটের পিঠে, ওর কাছে আর কিচ্ছু নেই। ঘুম ভেঙে উঠে দেখে উট নেই মানে সর্বহারা। ইয়া রাসূলুল্লাহ, লোকটা খুব হতাশগ্রস্ত, এই উটটা খুঁজতে পারো না, সন্ধ্যা পর্যন্ত খুঁজে পাইনি, যতদূর গিয়েছে সেখানে রাত কাটিয়ে নিয়েছে, কোনো মানুষজনের সন্ধান পায়নি। ও যেতে যেতে মরুভূমির পথ ভুলে গেছে, কোথা থেকে কোথায় গেছে ও নিজেও পথ হারিয়ে ফেলেছে। আর মরুভূমির মাঝখানে যদি একবার দিক লেগে যায় কেউ জায়গায় ফিরতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা ছুটতে ছুটতে উট খুঁজতে খুঁজতে একদিন দুদিন তিন দিন চার দিন পেরিয়ে গেল। মরুভূমির কিছু সবজি ঘাস দুটো এক জায়গায় যেটা পেয়েছে ওইটাই চিবিয়ে চিবিয়ে কোন রকমে গলাটা ভিজিয়ে ভিজিয়ে আবার লোকটা অনেক রাস্তা হাঁটতে হাঁটতে ঠিক যে জায়গাটায় শুয়েছিল, আমরা যেখানে বিশ্রাম করেছিলাম, দুদিন দিন পরেতে লোকটা আবার সেই জায়গাটায় ফিরে আসতে পেরেছে। বুঝতে পেরেছেন যে আমি এখানেই শুয়েছিলাম, এখানেই আমি সঙ্গী হারা হয়েছিলাম, এই জায়গা থেকে আমার উটটা চলে গিয়েছিল। আজকে দু তিন দিন পেরিয়ে গেল, আমি কিছুই খেতে পারি না, এক ঢোক পানিও পান করতে পারিনি, আমার দেহ অত্যন্ত দুর্বল, আমি আর বাঁচতে পারবো না, এখানেই আমার মৃত্যু অনিবার্য।
আমি ওই জায়গাটায় আবার শুয়ে পড়লাম। দুপা আমার আর চলার ক্ষমতা হয় না, চিৎকার করলেও কোনো মানুষকে পাবো না, আর চিৎকার করবার মতো আমার দেহ শক্তি ছিল না। আমি এমন অবস্থায় আমি ওখানে শুয়ে পড়লাম, আমি ওখানে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। আমি এই চিন্তায় ঘুমিয়ে পড়লাম, আমার এই ঘুম আর জীবনে ভাব ভাঙবে না, আমার খাবার কিছু নাই, পানির কিছু নাই, আমি আর উঠে বসতে পারবো না, দৌড়াদৌড়ি করা সম্ভব নয়, পৃথিবীর কেউ আমার মরণ খবর জানবে না, এই ঘুমটাই বোধহয় আমার জীবনের শেষ ঘুম। অনেক সময় ঘুমিয়ে থাকলাম, কিন্তু কিছু সময় পরেতে আবার আমার ঘুমটা ভেঙে গেল। আমি ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে ঘাড় ঘোরাতেই দেখলাম ঠিক ঠিক যেখানে আমার উটটাকে রেখে ঘুমিয়ে পড়েছিলাম চার দিন আগে, সেই জায়গাটায় আমার উট সেখানেই দাঁড়িয়ে আছে।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন দিনে ওই লোকটার আনন্দ কতটা হয়েছে? ও শুয়ে পড়ে ওঠার মতো আর ক্ষমতা নেই। উটকে ইশারা করলো, উট আস্তে আস্তে গলাটা নিচু করে দিল, দেখলো যে গলায় পানির থলিটা এখনো ঠিক আছে। বলে পানির থলিটা নিয়ে দুটো পানি খেলাম, আস্তে আস্তে সোজা হলাম, হয়ে দেখছি ওর গলায় ঝোলানো আমার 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 খাবার যা ছিল সেগুলোও আছে, পিঠে যা মাল মাত্তারে ছিল তাও আছে, পয়সা করে কিছু ছিল তাও আছে, কিচ্ছু ক্ষতি হয়নি, ওটা আবার ফিরে পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটার আনন্দ কতটা হতে পারে? সাহাবীরাও খুব শুকরিয়া আদায় করলেন, রাসূলুল্লাহও শুকরিয়া আদায় করে বললেন, আমি কি তোমাকে এর চাইতে বড় আনন্দের কথা শোনাবো? সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। বললেন, তুমি ওই লোকটার যে কতটা আনন্দ হয়েছিল তার চাইতে বড় আনন্দের কথা কি আমি তোমার শোনাবো? নবী বললেন, হুজুর এর চাইতে আনন্দ হয়? বললেন, হ্যাঁ হয়। বলছেন, বলুন আমরা শুনি।
নবী আমার বললেন, আল্লাহ পাকের কোন বান্দা সকালবেলা ঘুম ভেঙে লোকটা উঠলেন, নামাজ পড়লেন না, আল্লাহর কোরআন তেলাওয়াত করেনি, ওই লোকটা কাজে বেরিয়ে গেলেন। আল্লাহ পাকের ফেরেশতারা লোকটার নাম যখন জাহান্নামী তালিকায় লিখতে যাবেন, আমার আল্লাহ ফেরেশতাকে বারণ করে বলবেন, ফেরেশতারে না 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 না, আমার বান্দার নাম এখনো জাহান্নামার খাতায় লিখো না, সম্ভবত ব্যস্ততার কারণে সকালে বেরিয়ে গেছে, সারাদিনের কাজকাম করে এসে নিশ্চিত লোকটা দুপুরবেলা জোরে নামাজ পড়বে।
এক্ষুনি লিখো না, হয়তো বেখেয়ালে চলে গেছে, সকালে নামাজ না পড়লেও জোহরে নিশ্চয়ই নামাজ পড়বে। দাঁড়াও, অপেক্ষা করো, এক্ষুনি জাহান্নামের খাতায় লিখো না।
লোকটা সারাদিনের কাজ কাম ফিরে দুপুর বেলা যেই না ঘরে ফিরল, মানুষটা জোহরের নামাজ পড়িনি। আল্লাহ পাকের ফেরেশতারা লোকটার নাম জাহান্নামীদের তালিকায় লিখতে যাবেন। আমার আল্লাহ বারণ করে বলবেন, ওগো আল্লাহ, ওগো আমার ফেরেশতা, এখনো তোমরা লোকটাকে জাহান্নামী বলো না, কারণ এখন অনেক কষ্ট করে বান্দা ঘরে ফিরেছে, খাওয়া দাওয়া করে একটু শুয়েছে, প্রচণ্ড ক্লান্ত দিয়ে উনি বিশ্রাম করছে। জোহরের নামাজ লোকটা না পড়লেও সম্ভবত ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়বেন। বান্দা আসরের নামাজ পড়িনি, লোকটাকে জাহান্নামের তালিকায় দেওয়া হবে। আল্লাহ পাক নিষেধ করে বললেন, না না, প্রয়োজনের তাগিদে বাজারে ঘাটে লোকটা যখন গিয়েছে, নিশ্চয়ই লোকটা মাগরিবের রক্তে নামাজ পড়বেন, নামাজ লোকটা পড়িনি, আল্লাহ পাকের ফেরেশতা জাহান্নামীদের তালিকায় লিখতে যাবেন। আল্লাহ তখনও বারণ করে বলবেন, বান্দা ফেরেশতা অপেক্ষা করো, আমি আল্লাহ আশা করছি মাগরিবের নামাজ পড়িনি মানে নিশ্চিত লোকটা রাত্রিবেলা ঘরে ফিরে এশার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তবে শুয়ে পড়বে। লোকটা এশার নামাজ পড়িনি, আল্লাহর কোরআন তেলাওয়াত করিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও পর্যন্ত ফেরেশতাদের বারণ করে বলবেন, আমার বান্দাটাকে এখনো তোমরা জাহান্নামের তালিকায় দিও না, সম্ভবত ঘুম থেকে উঠে বোধহয় লোকটা ফজরের ওয়াক্তে আবার নামাজটা পড়ে নেবেন। প্রতি ওয়াক্তে ওয়াক্তে, প্রতি মুহূর্তে মুহূর্তে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার আল্লাহ লোকটার জন্য অপেক্ষা করতে থাকেন। আজকে কলমা পড়িনি, সম্ভবত কালকে বোধহয় লোকটা কলমা পড়বে। আজকে কোরআন পড়িনি, সম্ভবত আগামীকাল কোরআন পড়ে নেবে। আজকে নামাজ পড়িনি, সম্ভবত কালকে লোকটা নামাজি হয়ে যাবে। এই অপেক্ষা করতে করতে আমার আল্লাহ প্রতিদিন, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে আমার আল্লাহ অপেক্ষা করেন। বান্দা নামাজ পড়িনি, বান্দা রোজা করিনি, চুরি করেছে, ডাকাতি করেছে, মদ খেয়েছে, গোনার কাজ করেছে, এমন ভাবে যেতে যেতে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পেরিয়ে গেল। আমার আল্লাহ প্রতিদিন, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে ওই বান্দা কবে ফিরে আসবে আমার আল্লাহ তার অপেক্ষা করতে থাকেন। পঞ্চাশ বছর পরেতে ওই বান্দা যখন নামাজি মুসল্লি হয়ে গেল, তওবা পড়ে নিলেন, নামাজ পড়া ধরলেন, আল্লাহর কোরআন পড়া শিখলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে রহমতের কোলে জায়গা দিয়ে ফেরেশতাদের বলতে থাকেন, ওগো আমার ফেরেশতা, বলো বলো, আমি না তোমাদের বারবার করে বলেছিলাম আমার বান্দার নামটা জাহান্নামীদের তালিকায় লিখো না, যে বান্দাকে বড় শখ করে তৈরি করেছি, বড় আদর করে আমার বান্দাকে সৃষ্টি করেছি, আর আমার বান্দার নাম জাহান্নামীদের তালিকায় লিখে দেবে, এটা আমি আল্লাহ সহ্য করতে পারি না। তাই আজকে চল্লিশটা বছর অপেক্ষা করার পরেতে আমার বান্দা আমি আল্লাহ আমার রহমতের কোলে ফিরে এসেছে, আমার বান্দা আমার কোলে আজকে ফিরে এসেছে, আমার বান্দা আমার রহমতের দুয়ারে এসেছে, আমি আমার বান্দাকে আমার রহমতের কোলে জায়গা করে দিলাম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, সাহাবী, উট হারিয়ে যাওয়ার পরেতে চার দিন পরে সেই উট ফিরে আসার কারণে উটের মালিক যত না আনন্দ পায়, আমার আল্লাহ পাকের দরবার থেকে হারিয়ে যাওয়া পাপী পাপিষ্ঠ বান্দাটার জন্য আমার আল্লাহ পাক চল্লিশ পঞ্চাশ বছর ধরে অপেক্ষা করেন। হারিয়ে যাওয়া উটটা মালিকের কাছে ফিরে আসার কারণে মালিক যতটা আনন্দ পান, আল্লাহ দরবার থেকে হারিয়ে যাওয়া বান্দাটা আল্লাহর শাহী দরবারে ফিরে আসার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উটের মালিকের চেয়েও আমার আল্লাহ কোটি কোটি গুণ বেশি আনন্দিত হয়ে যান। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু খুবই দুর্ভাগ্য এ জাতির জন্য, এরা আল্লাহর সবর, আল্লাহর ধৈর্য এরা বুঝতে চায় না, এরা বুঝতে চায় না। এরা অনেকেই ভাবে এই করতে করতেই বোধহয় আমি জান্নাতে চলে যাব, সেটা তো সম্ভব হবে না।
আল্লাহ এতটাই সবর, এতটাই ধৈর্যের সঙ্গে, এতটা সবরের সঙ্গে একটা মানুষ যাতে জাহান্নামী না হয়,
আল্লাহ মরণ পর্যন্ত সবর করেন। কখনো আল্লাহ বান্দার সঙ্গে শক্তি প্রদর্শন করতে চান না। আল্লাহ তো জানেন বান্দা আমার সঙ্গে পারবে না, তো কেন আমি তার সঙ্গে শক্তি চ্যালেঞ্জ করতে যাব? দেখি আজকে ফিরিনি, হয়তো কালকে ফিরিনি, দেখি আজকে হয়তো ভালো হয়নি, কালকে হবে। ভবিষ্যতের খবর কি আল্লাহ জানেন না? ভবিষ্যতের খবর, ভবিষ্যতের খবর আল্লাহ সব জানেন। তারপরেও আল্লাহ সবর ইখতিয়ার করেন। আল্লাহ সহজে কখনো তার গোলাম, তার বান্দা, তার চাকর, তার দাসকে হুমকি ধমকানি আর চমকানি দেন না।